Hello everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছে। প্রিয়াস ব্লগ চ্যানেল তোমাদের সবাইকে জানাই আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা একদমই অন্যরকম না। আজকের ভিডিওটা কোনো জায়গায় ঘুরতে যাওয়ার নয়, আজকের ভিডিওটা একটু ছোট্ট করে আমার রুমটা ট্যুর দেওয়া যাক। তো চলো দেখতে থাকো। তোমাদেরকে তো বলতে ভুলেই গেছি, আজকে ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে দেখি আমার একটা পার্সেল চলে এসেছে। তো চলো সেটাকে আনবক্সিং করে দেখানো যাক। অবশ্যই রুম ডেকোরেশনের একটা জিনিস, মানে বিছানার চাদর। তো চলো সেটাকে পার্সেলটাকে আনবক্সিং করে দেখা যাক কেমন এসেছে, তোমাদের সবাইকে দেখাই। চলো বন্ধুরা, আমার পার্সেলটা ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে দেখি, মানে ঘুম থেকে উঠে না, এক প্রকার মানে মা আর কি ডাকলো যে পার্সেল এসছে ওঠ। তো চলো এটাকে আনবক্সিং করে দেখা যাক কেমন এসছে। তো বন্ধুরা দেখো, তোমাদেরকে আমি বলেছিলাম যে পার্সেলটা আনবক্সিং করে দেখাচ্ছি, চলো। কিন্তু সত্যি কথা বলতে সকালবেলা উঠে অতটাই সহজ কি সব কিছু? তো দেখো, ঘর পরিষ্কার করে, ঘরদোর ভালোভাবে পরিষ্কার করে তারপরে সমস্ত কাজ করতে হয়, কারণ ভিডিও তো আছেই, তারপরেও তো এই কাজগুলোও রয়েছে যেগুলো আমার সবসময় করতে হয়। এগুলো না করলে আর কি করে হবে? যেখানে বসবাস করবো, যেই স্থানটায় থাকবো, সেই স্থানটাকেও তো পরিষ্কার করতে হবে। তো চলো, স্নান টান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এবার আনবক্সিং করে ফাইনালি দেখাই তোমাদের। তো এই যে আমার ঘর গোছানো হয়ে গেছে কমপ্লিট। এই বেডশিটটাও কিন্তু আমি অনলাইন থেকেই কিনেছিলাম। দেখো এই যে দুটো কুশান দিয়েছে, আর বিছানার বালিশের যে কভারটা দিয়েছিল ওটার হচ্ছে এখন পাতা হয়নি। তো দেখো এটাও কিন্তু তোমরা নিলে পারচেস করতে পারো, খুবই সুন্দর। আর পুজোও কমপ্লিট হয়ে গেছে আমার। চলো পুজোর ওখানটা একটু দেখিয়ে দিই। এই যে আমার গোপাল সোনাকেও আমি পুজো দিয়ে নিয়েছি, কারণ সবার আগে তো পুজোটা না, সব কিছু পরিষ্কার হয়ে পুজোটা না দিলে না কোনো কাজেই মন লাগে না। এবার ও তো একটা ছোট্ট বাচ্চা, ওকেও তো আমার তুলতে হবে, তুলে পুজো দিতে হবে। দেখো কত সুন্দর লাগছে আমার সোনা বাবাটাকে, সুন্দর করে সাজুগুজু করিয়ে দিয়েছি, সুন্দর করে রয়েছে। হ্যাঁ, এবার অনেকেই হয়তো বলবে যে দিদিভাই তুমি কেন, অনেকে একজন আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই তুমি কেন গোপাল ঠাকুরকে জবা ফুল দাও। তো শোনো, তোমাদেরকে বলি, কোনো ঠাকুরই কিন্তু আমাদেরকে বলে দেয়নি যে আমাকে এই ফুল দেওয়া যাবে না, আমাকে ওই ফুল দেওয়া যাবে না। আমার মনে হয় তাই আমি দিই, আমার ভালো লাগে তাই আমি দিই। আমার মনে হয় না যে গোপাল ঠাকুরকে জবা ফুল দেওয়া যাবে না, হ্যান ত্যান।
আমার মনে হয় আমার মন বলে তাই আমি দিই। তো তোমাদের হয়তো ইচ্ছা নাই করতে পারে গোপাল ঠাকুরকে। আর সব থেকে বড় কথা কি জানো, আমি একটা দিদিভাইয়ের ভিডিও দেখি, আমি একটা দিদিভাইয়ের ভিডিও দেখি, তো সেই দিদিভাইও কিন্তু গোপাল ঠাকুরকে জবা ফুল দেয়, সুন্দর করে জবা ফুল দিয়ে সাজায়, আমারও মন বলে। তো চলো এবার পার্সেলটা আনবক্সিং করে দেখানো যাক। তো বন্ধুরা তোমাদেরকে কি বলবো, এই পার্সেলটা আমি না অর্ডার করেছিলাম এক মাস আগে। পার্সেলটা আমার কাছে আসতে এতটাই লেট করেছে, তো বলার মতন কিছুই নেই। তো চলো পার্সেলটাকে খোলা যাক, দেখা যাক কেমন এসেছে, তোমাদের সাথে শেয়ার করি। আর আমার বাড়িতে কি বলতো, যতই বিছানার চাদর দেবে বেশিরভাগ এরকম এরকম তিনটে হয়ে গেছে। আরও একটা সাদা নিয়েছিলাম এর আগে, সাদা না একটু ঘিয়ে ঘিয়ে টাইপের, ওটা ট্রেন্ডিং ছিল। তো আমি বেশিরভাগ কাঁচিটাকে ইগনোর করো, কারণ ছোটো কাঁচি আমি এখন পাচ্ছি না। আমি বেশিরভাগ না এই টাইপেরই বিছানার চাদরগুলো পছন্দ করি, কারণ কি জানো, সব থেকে মেইন আকর্ষণ হচ্ছে এই বিছানার চাদরগুলোর কুশানগুলোর জন্য। ছোটো ছোটো যে কুশানগুলো দেয় না, খুব ভালো লাগে আমার এই কুশানগুলো। তো বারবার বন্ধুরা ইয়ে করতে হয়, কারণ সবাই জানো ব্লগ ভিডিওর সাথে সাথেও আমি কিন্তু এতটাই গরম লাগছে আর ভালো লাগছে না, ব্লগ ভিডিওর সাথে সাথে আমি কিন্তু ছোট ছোট শর্টস ভিডিওগুলো, মিনি ব্লগগুলোও দিই। তো সেই কারণে বারবার একবার কেটে এটার টেক নিতে হয়, একবার কেটে ওটার টেক নিতে হয়, এই কারণে একটু প্রবলেম হয়। একটু নিচ করে এই যে বিছানার চাদরটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর এসেছে, খুবই সুন্দর এসেছে। এবার এতটা সুন্দর এসেছে না, খুবই ভালো লাগছে। প্লাস্টিকের ওপর থেকে দেখেই, মানে প্লাস্টিকের মধ্যে থেকে দেখেই এতটা ভালো লাগছে। তো খুলে দেখি কেমন লাগে। এবার এই বিছানার চাদরটা না আমি ভেবেছিলাম আজকেই পাতবো, তারপরে মা বললো যে আর দুদিন পরে রথ, যেহেতু আমাদের বাড়ির এখানে রথের মেলা বসে, তো সেই কারণে আমাদের বাড়িতে অনেকেই আসবে। তো মা বললো সেদিনকেই তাহলে পাতবো, আজকে আর পাততে হবে না। তো এই যে ছোট দুটো ছোট ছোট কুশন দিয়েছে, এত সুন্দর লাগে এই কুশনগুলো আমার, সত্যি খুবই সুন্দর লাগে এই কুশনগুলো আমার। আমার এরকম কুশন ছটা হয়ে গেছে, কারণ বললাম তিনটে বিছানার চাদর, এটা নিয়ে ছটা হলো। তো এই যে দুটো বালিশের ওয়ারও দিয়েছে, দেখো বালিশের কভারগুলো কতটা সুন্দর। এরকমই পুরো সেম কাজ, দূর থেকে দেখাই পুরোটা দেখতেই পাচ্ছ। বালিশের কভারগুলোতেও কিন্তু সব থেকে মেন যেই ভালো সিস্টেমটা, বালিশের কভারগুলোতেও কিন্তু চেন সিস্টেম করা, এই যে। আর তারপরে দেখাই যে জিনিসটা, এই যে বিছানার চাদরটা। মেন যেই জিনিসটা তোমাদেরকে দেখাই, মেন যেই জিনিসটা হচ্ছে এই যে বিছানার চাদরটা এতটাই সুন্দর লেগেছিল আমার, যে কারণে আমি অর্ডার করেছিলাম। এই যে দেখতেই পাচ্ছ খুবই সুন্দর। তো এটা অবশ্যই আমি তোমাদের সাথে পেতে পুরোটা শেয়ার করব যে কেমন লাগছে। আর তোমরা তোমাদেরও যদি পছন্দ হয়ে থাকে এটা, তোমরা কিন্তু লিঙ্কের জন্য কমেন্ট করতে পারো, আমি কিন্তু লিঙ্ক দিয়ে দেবো সবাইকে, তোমরা কিন্তু সবাই এটা পারচেস করতে পারো। খুবই সুন্দর এসেছে দেখো। তো বন্ধুরা কালকে কোনো রকমের ভিডিও করা হয়নি, কারণ শরীরটা একটু ভালো লাগছিল না। সত্যি কথা বলতে দুদিন দুদিন ধরে কল্যাণী গিয়ে না এতই শরীরটা খারাপ লাগছিল যে কালকে ভিডিও করার মতন কোনো ইচ্ছা ছিল না। আজকে দেখো স্নান করে চলে এসেছি। আজকে বৃহস্পতিবার, অমাবতী ছেড়েও গেছে, এখন দেবো পুজো। তো পুজো দেওয়ার পরে আমাদের এখানে কালকে রথ, কালকে সব জায়গায় রথ, আমাদের এখানে না। তো আমাদের এখানে স্পেশালি রথের জন্য মেলা হয়। তো চলো পুজোটা দিয়ে তারপরে নিয়ে যাব রাস্তায়, দেখা যাক কিরকম দোকান বসেছে। আমাদের দোকান তো বসে গেছে, আমাদের প্রত্যেক বছরই দোকান বসে, জিলিপির দোকান। তো সেই দোকানটা তো অবশ্যই দেখাবো। আর রাস্তায়ও দেখি কিরকম কি দোকান বসেছে। আজকের থেকেই রথের রাস্তায় সব লাইট সাজানো হয়ে মানে শুরু হয়, তো দেখি সাজানো হচ্ছে নাকি এবছর। তো চলো পুজোটা দিয়ে নিই, তারপর দেখা যাচ্ছে। তো বন্ধুরা দেখো আমি এখানে সব রেডি করে নিয়ে বসে পড়েছি। এখানে রেখেছি ফুলটাকে আলাদা করে, আর এখানে রেখেছি তুলসী পাতা, বেলপাতা, যা যা রয়েছে আলাদা করে। আর এই যে সব ফল কেটে রেডি করে নিয়েছি, এবার পুজো করব। এই কদিন অমাবতী থাকার কারণে না ঠাকুরের সিংহাসনটা একদম বাজে লাগতো। তো এই যে সবকিছু রেডি করে নিয়েছি, এবার চলো পুজোটা করে নিই। ফুলের জায়গাটা দেখো কত সুন্দর লাগছে। এই জিনিসটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে ময়ূরের পালক দেওয়া পাখা, এটা আমি এনেছিলাম আমার গুপু সোনার জন্য ঠাকুরনগর মেলা থেকে। তো এতদিন ওকে দেওয়া হয়নি, এবার আজকে এটা ওর জায়গায় আমি রাখবো সুন্দর করে সাজিয়ে। চলো সাজিয়ে নিই, তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আমাদের সিংহাসনটা যেহেতু ছোট, তো এইটা এখানটা রাখলে না সিংহাসনটা অতটাও ভালো লাগছে না, কারণ ঠাকুরের জায়গাটা একদম ঢাকা পড়ে যাচ্ছে। তো এটা এখন আমি তুলে রাখবো, যখন ওর একার সিংহাসন হবে তখন আমি ওটা ওকে দেবো। তো দেখো বন্ধুরা আমার এখানে পুরো ফুল দিয়ে সাজানো কমপ্লিট ঠাকুরকে। এবার খালি ধূপটা জ্বালাবো, প্রদীপটা জ্বালাবো।
দেখো আমার গোপালকে কত মিষ্টি লাগছে সোনাটাকে। তো এখানে না সবসময় যেহেতু তুলসী পাতা দেওয়া যায় না, তো আমি এখানে পিতলের একটা তুলসী পাতা কিনে নিয়েছি, সবসময় সেটা ওর কাছে আমি রেখে দিই। আর এই যে সব ঠাকুরকে আমি ফুল দিয়ে সাজিয়েও নিয়েছি, কতটা সুন্দর লাগছে। সবই ঠিক আছে, কিন্তু ঠাকুরকে পুজো না দিলে না, ঠাকুরের সিংহাসন সুন্দর করে না সাজানো থাকলে কোনো কিছুই ভালো লাগে না। দেখো এখন ঘরটা কত সুন্দর লাগছে। এখন দেশলাইটা খুঁজছি, দেশলাইটা খুঁজে পাচ্ছি না, পেয়েছি। চলো ধূপটা জ্বালিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। চলো এখানে পুজো দিয়ে আমার কমপ্লিট। এবার বাইরে গিয়ে ধূপকাঠিটা দেখিয়ে আসবো, তুলসী তলায় ধূপকাঠিটা দিয়ে আসবো, তাহলেই হবে, হয়ে যাবে আমার পুজো দেওয়া। তারপরে যাবো রাস্তায় দেখতে যে কি কি দোকান বসেছে। চলো, আশা করি আজকে দোকান বসবে না, তার কারণ হচ্ছে দোকান যাওয়া আসার সব কালকেই বসে। তুলসী তলায় দেবো ধূপকাঠি, কিন্তু পড়ছে বৃষ্টি, আজকের ওয়েদারটাও ভালো নেই, এই যে বৃষ্টি বৃষ্টি একদম হচ্ছে, মেঘলা মেঘলা ওয়েদার। এই দেখো চারিদিকে জল পড়ছে। তো তুলসী তলায় ধূপ কতক্ষণ থাকবে আমি বলতে পারছি না। চলো দিয়ে তো যাই, যতক্ষণ থাকবে থাকবে। আজকে আমি তুলসী তলার জন্য ফুল রাখতে ভুলে গেছি। চলো পুজো দেওয়া একেবারেই কমপ্লিট, কিন্তু যেহেতু বৃষ্টি পড়ছে তাই এখন বাইরে যাওয়া যাবে না, থাক একটু পরে যাব, গিয়ে তোমাদের সাথে শেয়ার করব রাস্তাটা কেমন লাগছে, আমাদের দোকানটাও তোমাদের সাথে শেয়ার করব। চলো একটু পরে আবার দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, বলেছিলাম যে পুজো দেওয়া হয়ে গেলে যে রাস্তায় যাব, বৃষ্টি পড়ছিল, তারপরে সেই যে ঘুমিয়েছি, আশা করি আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো। এখন ঘুম ভেঙেছে, বাজে হচ্ছে ছটা ছত্রিশ, এখনো মানে আমার ঘুম পাচ্ছে। সন্ধে দেবো বলে মা ডাকলো, চলো সন্ধে দিয়ে নিই, তারপরে রেডি হয়ে বেরোবো, একটু ভুরু তুলতে যাবো, কারণ হচ্ছে কালকে রথ, বাড়ির সামনে মেলা ঘুরো না তুললে হবে না, মুখটা কেমন লাগছে। আর সেই ফাঁকেই একেবারে রাস্তাটাও দেখিয়ে দেবো ঘুরিয়ে। তো চলো আগে ঝটপট সন্ধ্যেটা দিয়ে রেডি হয়ে নিই। বন্ধুরা হালকা করে একটু রেডি হয়ে নিয়েছি, রাস্তায় যাই, চলো দেখি কীরকম দোকান, আমাদের দোকান কীরকম সাজিয়েছে সেটাও আমার দেখা হয়নি। চলো দেখি রাস্তায় গিয়ে।
আমার না এই চলো চলো অভ্যাসটা আর যাচ্ছে না, চলো চলো, খালি কিছু ব্লগ করতে গেলেই চলো চলো। আমাদের বাড়িতে না কুকুরগুলো আবার শুয়ে থাকে, জন্য ভয় লাগে অন্ধকারে যেতে। চলো রাস্তায় যেতে আবার দেখা হচ্ছে আবার। তো এই দেখো আমাদের দোকান, জিলিপির দোকান। আমি আর ভেতরে ঢুকবো না কারণ নাইটি পরে রয়েছি। আর তার থেকেও বড় কথা হচ্ছে রাস্তায় আমার যেতে কেমন একটা লজ্জা লাগছে। আর ওই দেখো লাইটগুলো দেখা যাচ্ছে, আমি জুম করে দেখাচ্ছি। রাস্তায় লাইটগুলো কিন্তু সাজিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এটা হচ্ছে জিলিপির দোকান। এই যে রাস্তা, এখানে হয় রথের মেলাটা। এখানটা লাইট দেয়নি, এখানটা লাইট দিলে স্পষ্ট দেখানো যেত। তাও এই যে রাস্তা, এখানে হবে কালকে থেকে রথ, কালকে মেলা বসবে, দোকান বসবে চারিদিকে রাস্তার দুই সাইডে। তো চলো, আর এই যে আমাদের দোকান, চলো ঘরের দিকে যাওয়া যাক। এখন আর দোকানের দিকে যাবো না, পরে এসে দেখাবো তোমাদের। পরে যাবো দোকানে, দোকানে এত লোক রয়েছে তো লজ্জা লাগছে কেমন ক্যামেরা নিয়ে যেতে, একটা অস্বস্তি, যখন তাকিয়ে থাকে না মুখের দিকে একটা অস্বস্তি ভাব লাগে কেমন। দেখাই দেখো এই যে আমার সোনা বাবার রথ, কালকে এটাও নিয়ে বেরোবে। আমার বাবা বেশ ভালো কাগজ দিয়ে এটাকে ঠিকঠাক করে দিয়েছে। বাচ্চাদেরই রথের বেশি মজা, কারণ আমরাও একটা সময় এমন ছিলাম যে রথ নিয়ে বেরোবো, রথ নিয়ে বেরোবো, খুব ইন্টারেস্ট থাকতো। কিন্তু এখন আর বড় হয়ে গেছে, এখন তো সেসব হয় না। তো এটাকে আমি রেখে দিই, নাহলে আবার ভেঙে টেঙে গেলে কাঁদবে। চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, কারণ দুদিনের ব্লগ রয়েছে এর মধ্যে। তো কালকে অবশ্যই দেখা হবে, রথের মেলায় ঘুরতে যাব, অনেক ভিডিও আসবে। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।